আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শোনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার, আর নেই দরকার মোদির সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার, এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না, ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
আজকে বিধানসভায় স্পেশাল অধিবেশন ছিল। দিদি ফাঁকা মাঠে গোল দিতে চেয়েছিল, কিন্তু ফাঁকা মাঠে গোল দিতে পারেনি। শুভেন্দুবাবুকে আগেই সাসপেন্ড করে দেওয়া হয়েছে, কারণ তিনি দিদি যখন কোনো কথা বললে শুভেন্দুবাবু উঠে নিয়ে প্রতিবাদ করে, তার জন্য শুভেন্দুবাবুকে আগেই সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
আজকে স্পেশাল অধিবেশনে দিদি যখন বক্তৃতা দিতে উঠেন তখন একেবারে বিজেপি বিধায়করা উঠে নিয়ে একেবারে চোর চোর স্লোগান দেয়, চিৎকার করতে থাকে, দিদি মেজাজ হারান, দিদি আজ বক্তৃতা দিতে পারেনি, কোনো কথাই বলতে পারেনি, একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। চোর চোর স্লোগান দেওয়ার পরে বিজেপি বিধায়কদের কণ্ঠ রোধ করার চেষ্টা করে। তারপরে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল তারাকে সাসপেন্ড করে মার্শাল দিয়ে বের করে দেয়। এই মুহূর্তে বিজেপি বিধায়ক সে একেবারে অসুস্থ হয়ে যায়, অ্যাম্বুলেন্স করে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল তারাকে দুজনকে সাসপেন্ড করে দেন এবং বিধায়ক মিহির গোস্বামীকে মার্শাল দিয়ে বার করে দেওয়ার নির্দেশ দিচ্ছেন বিমান বসু। দেখুন সেই ভিডিও।
এক minute. In exercise of my power conferred under Rule 348, আমি মিহির গোস্বামীকে সাসপেন্ড করছি। I tell Mihir Goswami to withdraw from the house. Mihir গোস্বামীকে মার্শাল দিয়ে বলবো ওকে বার করে দিন। মিহির গোস্বামীকে বার করে দিন, মার্শাল দিয়ে বার করে দিন মিহির গোস্বামীকে।
এদিকে শঙ্কর ঘোষকে বার করে দিয়েছে, অগ্নিমিত্রাকেও বার করে দিয়েছে বিধানসভা থেকে। বিধানসভা থেকে শঙ্কর ঘোষকে সাসপেন্ড করে মার্শাল দিয়ে একেবারে বার করে দিয়েছে। তিনি অসুস্থ হয়ে পড়েন। এই ভিডিও পোস্ট করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন সেই ভিডিও।
শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি একেবারে অসুস্থ হয়ে পড়েন। তাকে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাচ্ছে। দিদি চেয়েছিল ফাঁকা মাঠে গোল দিতে, কিন্তু গোল দিতে পারেনি। বিজেপি বিধায়করা বাধা দিয়েছে, চেপে ধরেছে একেবারে। শুভেন্দু বাবুর মতো অনেক শুভেন্দু আছে বিধানসভায়। একটা শুভেন্দুকে সাসপেন্ড করলে হবে না, অনেক শুভেন্দু আছে, আরো অনেক জন্ম নেবে এই পশ্চিমবঙ্গ থেকে। বিরোধী দলনেতাদের কণ্ঠ রোধ করে ফাঁকা মাঠে গোল দিতে পারবেন না। দিদি একেবারে রাগে চটে যান, আজকে কোনো কথা বলতে দেয়নি বিজেপি বিধায়করা। একেবারে নিজের আসন ছেড়ে চিৎকার করতে থাকে বিজেপি বিধায়করা, হাল্লা গুল্লা বেশ হয়। শঙ্কর ঘোষকে সাসপেন্ড করে হাল্লা গুল্লা হয়, একেবারে বিধানসভা ধুমধুমার হয়ে যায়, অশান্তি বেজে যায়। এই রাজ্যের বিধানসভা একেবারে হাল্লা গুল্লা হচ্ছে। বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেই বলতে গেছে সেই একেবারে how how করে বিজেপি বিধায়করা চিৎকার করতে থাকে, চোর চোর স্লোগান দিতে থাকে। দিদি বলছে যে যারা এখানে চিৎকার করছে তারাই আসল চোর, আর ওই যে বাঙালি বাঙালি, দিদি বলছে যে বাঙালিরা ভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে। বিজেপি বিধায়করা বলছে যে ভিন্ন রাজ্যে বাঙালিরা হেনস্থা হচ্ছে, আপনার সে মিথ্যা পর্দা ফাঁস হয়ে গেছে। পরিযায়ী শ্রমিকরা কোনোদিন বলেনি যে আমরা ভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছি, কোনো কথা বলতে পারছেন না। যখন চাকরি চোরের কেলেঙ্কারের দাগ লেগেছে তখন সেই বাঙালি বাঙালি নিয়ে আপনি চিৎকার করছেন, কিন্তু বাংলার মানুষ আপনাকে জবাব দেবে, এই কথা বলছে বিজেপি বিধায়করা। দিদি আজ একেবারে মেজাজ হারান, কোনোই কথা বলতে পারেনি, বক্তৃতা দিতে দেয়নি বিজেপি বিধায়করা।